এর একটা মেশিন জাস্ট আপনার দোকানে রাখবেন আর এর একটা ঝক রাখবেন, এর মধ্যে একেবারে ফুটন্ত গরম হয়ে যাবে
হুম হুম আচ্ছা, ধোঁয়া বেরোচ্ছে।
ভাই। ধোয়া বের হচ্ছে, সময় বাঁচবে, টাকা বেশি কামাবেন, ইনশাল্লাহ স্মার্ট একটা বিজনেস করবেন।
হুম।
বেকার বসে না থেকে আমি বলবো রেস্টুরেন্ট বলেন, চায়ের দোকান বলেন, মৌকৌশলে বলেন এবং ফুড কোর্টে বলেন, যে কোনো দোকানে চাইলে আপনারা এই কফি মেশিনগুলো ইউজ করে মাসে 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। রং চা, দুধ চা, কফি, ক্যাপাচিনো, তারপর হচ্ছে আপনার তেঁতুল চা, মালটা চা, কাঁচামরিচের চা, পনির, যেই কোনো চা এবং কফির জগতে সব কিছু হবে আপনার এই মেশিন দিয়ে ভাই। এবং কতটা লাভজনক বিজনেস সেটাই আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা
রেস্টুরেন্ট বলেন, চায়ের দোকান বলেন, মৌকৌশলে বলেন এবং ফুড কোর্টে বলেন, যে কোনো দোকানে চাইলে আপনারা এই কফি মেশিনগুলো ইউজ করে মাসে 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং কতটা লাভজনক বিজনেস সেটাই আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা, আমরা কিন্তু সবাই জানি এটা হচ্ছে কফি মেকার মেশিন, কিন্তু আসলে কফি মেকার না, শুধু কফি না, আপনারা সব ধরনের চা কিন্তু করে ফেলতে পারবেন, ব্যবসাটা কিন্তু স্মার্ট করে ফেলতে পারবেন।
হ্যাঁ, করে ফেলতে পারবেন। হ্যাঁ, স্মার্ট করে ফেলতে পারেন।
আচ্ছা।
বর্তমানে অনেক চায়ের দোকানে ভাই কেতলি লাগে, গ্যাস লাগে, ম্যাচ লাগে, হাঁড়ি পাতিল লাগে, অনেক কিছু লাগে।
হুম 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 হুম।
সেক্ষেত্রে পরিবেশটা ওরকম একটা ভালো থাকে না।
পরিবেশটা ওরকম ভালো থাকে না,
এগুলো হচ্ছে ফুড গ্রেড পরিবেশের মধ্যে আপনি দেখা যায় স্বাস্থ্যসম্মতভাবে স্মার্টভাবে বিজনেস করবেন। ওই আপনার চুলোও বাদ দেন, গ্যাসের লাইনও বাদ দেন, আর হচ্ছে কি আপনার কেতলি মেতলিরও বাদ দেন।
বিজনেস করবে।
এখন স্মার্ট যুগ, এর একটা মেশিন জাস্ট আপনার দোকানে রাখবেন আর এর একটা ঝক রাখবেন, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা
রেখে এই ঝক এবং এই মেশিন দিয়ে মাসে আপনি 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম করবেন ভাই। এবং
আচ্ছা, এখানে তো মালটাটা রাখছেন, মরিচ রাখছেন, এগুলো চাও কি করা যাবে কিনা?
ভাই ভাই কি চা করবেন, আল্লাহর দুনিয়ার যত ধরনের চায়ের আইটেম আছে, রং চা, দুধ চা, কফি, ক্যাপাচিনো, তারপর হচ্ছে আপনার তেঁতুল চা, মালটা চা, কাঁচামরিচের চা, পনির, যেই কোনো চা এবং কফির জগতে সব কিছু হবে আপনার এই মেশিন দিয়ে ভাই।
হুম। হ্যাঁ।
এটা হচ্ছে real cap max, হ্যাঁ, যেটা একেবারে আপডেট 2025 সালের royal cap max.
আচ্ছা, যেটা হচ্ছে royal cap. Rashed enterprise.
হ্যাঁ, রাশেদ এন্টারপ্রাইজ থেকে এটার আজকে ধামাকা ধামাকা একটা অফার থাকবে।
আচ্ছা।
আর এটার মিটার বলেন ভাই, তারপর হচ্ছে আপনার কয়েল বলেন, সব এ গ্রেডের এবং হচ্ছে কোরিয়ান মিটার ভাই সব, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ। আচ্ছা, মিটারটা হচ্ছে কোরিয়ান।
এই যে মেড ইন কোরিয়ান, এতদিন ছিল চাইনিজ, আজকে একবার সরাসরি কোরিয়ানটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এটার মধ্যে আপনার সেফটি পাবেন।
হুম।
কাজ করার আগে আমি এটার সেফটিটা একটু বলে নিচ্ছি। সেফটি পাবেন যেটার মধ্যে কিনা আপনার অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে পানি গরম হলে, এবং যখন পানিটা আবার ঠান্ডার দিকে চলে আসবে অটোমেটিকলি আপনার এটা চালু হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে মাঝখানে
সেক্ষেত্রে আপনার এটা ব্যালাস্ট হওয়ার কোনো ভয় নেই এবং বিদ্যুৎ বিল বেশি খাওয়ারও দিন শেষ, এটার মধ্যে আসবে না ভাই, আসবে না।
2-3 ঘন্টা আর বিদ্যুৎ বিল আসবে না।
এছাড়া হচ্ছে মৌকৌশলে অনেক সময় দেখা যায় কারেন্ট থাকে না, তো কি করবে, এই মেশিন চালাবে না।
হুম হুম।
প্রথম নিয়ে সকালবেলা দোকানটা স্টার্টিং করবেন, 1 ঘন্টা কারেন্ট খাবে, তারপরে যদি 4 ঘন্টা কারেন্ট না আসে তাও এই মেশিন আপনাকে সার্ভিস দিবে, টাকা দিতে থাকবে।
সার্ভিস দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথমে করতে হবে আপনার এখান দিয়ে পানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। কিভাবে কি করা যায় একটু বলে দেন। হুম।
25 লিটার পানি দেওয়ার পরে আপনি এটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে কারেন্টের লাইন দিবেন।
আচ্ছা
লাইন দিলে হচ্ছে এই যে মিটারটা দেখেন 2-এর উপরে উঠেছে।
আচ্ছা।
এখন হচ্ছে আমি এই যে দেখতেছেন ভাই, এটা খালি একটা জগ নিয়েছি, এটার মধ্যে পানি দিব।
হুম।
পানিটা 2 সেকেন্ডের মধ্যে গরম করে ফেলবো ভাই, ফুটন্ত গরম যেটা।
ফুটন্ত।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে।
পানিটা নিলাম না ভাই, এই যে দেখেন এটা এখানে ধরবো আর 2 মিনিটের মধ্যে একেবারে ফুটন্ত গরম হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা,
ভাই ধোয়া বের হচ্ছে।
ধোঁয়া বেরোচ্ছে। হুম,
এই দেখেন ভাই, এই পানিটা যদি আমি কেতলিতে গরম করতে যেতাম কতক্ষণ সময় লাগতো?
অনেক সময় লাগতো।
মিনিমাম 5 থেকে 10 মিনিট সময় বাঁচবে, টাকা বেশি কামাবেন ইনশাল্লাহ।
হুম হুম
স্মার্ট একটা বিজনেস করবেন, বেকার বসে না থেকে আমি বলবো চায়ের দোকান দেন অথবা একটা ফুড কোর্টে একটা বিজনেস করা শুরু করেন প্রথমে স্টার্টিংয়ে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
চা এরকম একটা জিনিস ভাই, আপনার সকল ধরনের মানুষই কিন্তু আপনার চাটা পছন্দ করে।
সবাই খায়। রাইট।
হ্যাঁ, এরপরে হচ্ছে এটা দিয়ে আমরা কি তৈরি করে দেখাবো ভাই প্রথমে বলেন।
আচ্ছা, এরপরে কি করব? আচ্ছা, প্রথমে রং চাটা তৈরি করে।
প্রথমে রং চাটা তৈরি করি। রং চা তৈরি করতে গেলে আপনার লাগে প্রথমে পাতি লাগে। তো এই যে দেখেন কাঁচা পাতিটা একটু দিয়ে দিব।
হুম, কাঁচা পাতি অথবা টি ব্যাগের চাও কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, টি ব্যাগের চাইলে এই যে গরম পানি করে টি ব্যাগের চাটা আপনার করতে পারবেন।
হ্যাঁ, হুম, এর চিনি।
এরপরে হচ্ছে আপনার এই যে চিনি লাগবে, এই যে দেখেন চিনিটা দিয়ে দিলাম।
আচ্ছা, দেখেন কালার চলে আসতেছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, কালার কিন্তু এই যে দেখেন পানিটা যদি গরম না হতো কালারটা কিন্তু আসতো না। এখন এখানে দেওয়ার মাত্রই 5 সেকেন্ডের মধ্যে একবারে প্রপারলি আপনার চাটা এটা তৈরি করে ফেলবে কিন্তু ভাই।
আসতো না। আচ্ছা,
এই যে দেখেন ভাই কালারটা কি আসছে, এই দেখছেন একেবারে আপনার পুরা আপনার এটা ইয়ে হয়ে যাবে।
দেখেন, ওয়াও, ও সুন্দর কালার চলে আসছে ভাই। আচ্ছা, ওকে।
এই দেখেন ধোয়া উঠতেছে কিন্তু। হ্যাঁ, এই দেখেন চা কিন্তু প্রপারলি হয়ে গেছে ভাই।
হুম হুম হুম,
কয় সেকেন্ড সময় লাগছে?
5 সেকেন্ড।
ফুটন্ত ভাই। চার জগতে আরেকটা কি জিনিস জানেন, যত গরম হবে তত কিন্তু আপনার খেতে কিন্তু তত সুস্বাদু হবে।
হুম, টেস্ট সুন্দর হবে
আর এই মেশিনের কাজ হচ্ছে পানিটাকে একবারে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দিয়ে গরম পানি ফুটন্ত দিয়ে 2 মিনিটের মধ্যে আপনাকে টকবকে চাটা দিবে কিন্তু।
2 মিনিটের ভিতরে।
হ্যাঁ, 2 মিনিটের মধ্যে। বাজারে ভাই অনেক ধরনের মেশিন পাবেন, কিন্তু এই যে রয়্যাল ক্যাপ ম্যাক্স যেটা নিয়ে আসছে আজকে, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে আপনাকে একবারে ফুটান্ত গরম পানিটা দিবে, যেটা হচ্ছে আপনার 2 থেকে 5 সেকেন্ডের মধ্যে আপনার সম্পূর্ণ গরম হয়ে যাবে পানিটা।
হুম হুম, আচ্ছা, ওকে, তাহলে রং চা কিন্তু হইলো আমাদের। হ্যাঁ,
হ্যাঁ, এটা রং চা হয়ে গেছে। যদি কেউ কাঁচা পাতের চা করতে চান বা কেউ যে শুধু টি ব্যাগের চা করতে চান, সেক্ষেত্রে গরম পানিটা নিয়ে জাস্ট টি ব্যাগটা ঢেলে দিবেন, তাহলে অটোমেটিকলি চা হয়ে যাবে।
হুম, ওকে,
তো এটার মধ্যে আমরা দুধ চাটা করে দেখাই।
আচ্ছা, হুম, আচ্ছা, ধরেন এইখান থেকে আপনারা 2-3 কাপ চা নিয়েছেন, তারপরে রয়ে গেছে, সেটাকেই আবার কিন্তু আপনার দুধ চা করতে পারবেন, অথবা পরবর্তীতে আবার গরম করেও দিতে পারবেন 2 সেকেন্ডে।
তো এই যে রং চাটা আছে না, এটার মধ্যে যদি আমি এই যে হালকা একটু দুধ দিয়ে দেই, হ্যাঁ নিয়েছেন, রয়ে গেছে। হ্যাঁ ভাই, একসাথে 5 জন বন্ধু যদি এক দোকানে যায়, সবাই কিন্তু রং চা পছন্দ করে না।
হুম হুম,
কেউ কফি খেতে চায়, কেউ দুধ চা খেতে চায়, কেউ পনির চা খেতে চায়।
রাইট।
আপনি প্রথমে রং চাটা যদি করেন, সেটা ফালিয়ে না দিয়ে এটার মধ্যে দুধ দিয়ে জাস্ট এখানে এইভাবে ধরবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখছেন ভাই,
দেখেন এটা কিন্তু এখন দুধ চা হয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা একবারে দুধ চা হয়ে যাবে কিন্তু।
ওয়াও, চমৎকার, অসাধারণ তো ভাই।
হ্যাঁ এই ভাই, এই যে দেখেন কিভাবে ফুটতেছে, দেখছেন?
রাইট,
হ্যাঁ একেবারে ভাই, যত লাড়া তত মজা।
তত মজা।
হ্যাঁ দেখছেন, এই যে দেখেন কত সুন্দর ফোম হয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ফোম হয়েছে, দুধ চায়ে ফোম হয়েছে দেখেন।
এখন এটা যদি দুধ চায় ফোম হয়েছে ভাই, আর চায়ের জগতে একবারে শ্রেষ্ঠ চা যদি করতে চান তাহলে আপনার এই মেশিনটা অবশ্যই আপনার রাখতে হবে।
হুম হুম, রাখতে হবে, রাইট।
হ্যাঁ ভাই, দুধ চা কি হয়েছে?
আচ্ছা দেখেন কত সুন্দর হয়েছে দেখেন।
একেবারে ভাই কফির মতো দুধ চা হয়ে গেছে, দেখছেন
এই দুধ চাটা কিন্তু মিনিমাম 15 টাকা সেল হয়।
ভাই? আমি ধরে রাখতে পারতেছি না, এতটা পরিমাণের আপনার এটা গরম হয়েছে।
আচ্ছা দেখেন, এটাতে আপনারা দুধ চাতে খরচ করবেন প্রতি কাপে 4 টাকা, বিক্রি করবেন 10 টাকা, 6 টাকা প্রফিট হবে।
হ্যাঁ 4 টাকা 10 টাকা ভাই, 6 টাকা প্রফিট হবে। 6 টাকা যদি আপনি এটা দিয়ে প্রফিট করেন সারাদিনে ভাই আপনি কয় কাপ সেল করতে পারবেন? আনুমানিক 100 কাপ বাদ দেন না, আপনি সারাদিনে 50 কাপ সেল করেন।
100 কাপ হলেও কিন্তু 600 টাকা চলে আসে। হুম, না অবশ্যই, রাইট।
শুধু কি আপনি দুধ চাই সেল করবেন, কফি সেল করবেন না, রং চা সেল করবেন না? এখন মফস্বলে একটা রং চা যদি খেতে যাই 5 টাকার কিন্তু রং চা নাই, মিনিমাম 7 থেকে 10 টাকা।
হ্যাঁ, নাই, রাইট।
সেক্ষেত্রে রং চাতে কিন্তু আপনার দ্বিগুণ লাভ।
আচ্ছা,
এক একটা রং চাতে দেখা যাচ্ছে যে 4 টাকা 5 টাকা লাভ থাকে, সেক্ষেত্রে আপনি কফিতে হচ্ছে আপনার দ্বিগুণ লাভ ভাই, 3 ডাবল লাভ।
কফিতে কিন্তু আরো বেশি লাভ হয়।
আপনি কফিতে 20 টাকা পুঁজি খাটিয়ে আপনি 150 টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা,
একবার প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখিয়ে দিব ভাই আজকে।
ওকে, তাহলে এখন আমরা একটু কফি বানাবো নাকি?
হ্যাঁ, কফি বানাবো, তার আগে একটু এটা কফিতে ভাই প্রথমে কি লাগে, এই যে আমি এটা হাতে কলমে শিখিয়ে দিব এটা কয় টাকা লাভ হবে।
ওকে, প্রথমে হচ্ছে
প্রথমে এই যে আল্লাহর দান পানি আছে না ভাই, এটা তো আর টাকা দিয়ে কিনতে হবে না।
হ্যাঁ, হুম হুম
এই যে এই পানিটা আমরা এটার মধ্যে দিয়ে দিব, দেখেন এই যে পানিটা এটার মধ্যে দিয়ে দিলাম।
হুম, ওকে,
এখন হচ্ছে আপনার এই যে দুধ দিয়ে দিব।
দুধ।
ধরেন আমি দুধ দিচ্ছি 10 টাকার দুধ দিচ্ছি এখানে, হ্যাঁ ধরেন আপনি 15 টাকারই দিচ্ছি, হ্যাঁ 15 টাকার দুধ দিচ্ছি।
আচ্ছা, দুধে 15 টাকা দিচ্ছেন, রাইট। হুম,
এবং হচ্ছে আপনার এই যে দেখেন এখন কফিটা দিয়ে দিব। এখন কফিও ধরেন না আমি 15 টাকার না 20 টাকারই দিছি, তাহলে হচ্ছে কত, হ্যাঁ 35 টাকা, ঠিক আছে।
আচ্ছা, কফি। হুম হুম হুম, কফির দাম বেশি কিন্তু। আচ্ছা,
35 টাকা হলে আপনার দেখা যাচ্ছে যে চিনি দিব এখন হচ্ছে আপনার আরো 5 টাকার, 5 টাকার বেশি তো আর চিনি আসবে না, তারপর আমরা 5 টাকায় ধরে নিচ্ছি।
ওকে, 5। হুম, আচ্ছা, তাহলে 40 টাকা কিন্তু।
দেখেন 5 টাকার চিনি দিয়ে দিলাম। এই যে 40 টাকা আমরা এখানে খরচ করলাম।
হ্যাঁ,
ভাই আমারও তো একটা খরচ আছে, আমি যেহেতু এটার পিছনে শ্রম দিতেছি, আমার ধরেন আরো 10 টাকা, ঠিক আছে 50 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, 50 টাকা।
এই মেশিনটার পিছনে ধরেন আরো 3 টাকা, ঠিক আছে 3 টাকা আসবে না, তারপর আমরা 3 টাকা ধরি 53 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন 53 টাকা আজকে কয় টাকা ইনকাম হয়
হুম,
ভাই, দেখছেন কত সুন্দর ভাই, একেবারে মনে করেন যে এটা ভরে যাবে, হ্যাঁ না, হ্যাঁ একবারে ভরে যাবে।
ভরে যাবে,
আর এটা যত লাড়া ভাই তত মজা
যত লাড়বে তত মজা পাবে।
ভাই। হ্যাঁ দেখেন ভাই এটা কি ভরছে,
ও রে, দেখেন অসাধারণ অসাধারণ, একেবারে ফেনা দিয়ে ভরে গেছে কিন্তু।
দেখছেন ভাই দিছি কতটুকু ভাই, এটা কাজ হচ্ছে এই যে দেখেন দিছিলাম কতটুকু হয়েছে কতটুকু, হ্যাঁ
প্লিজ। আচ্ছা, এখন যদি আমরা একটু হিসাবটা করব কিন্তু, হ্যাঁ, এই যে 1 কাপ হলো,
এই যে 1 কাপ হলো, 2 কাপ,
2 কাপ,
এই যে 1 কাপ দিয়ে দিব, 3 কাপ, দেখছেন এবারে প্রপারলি কালারটা চলে আসছে।
3 কাপ। আচ্ছা, হ্যাঁ, দুধ বেশি হয়ে গেছে মনে হয়।
আর এটার মধ্যে হ্যাঁ দুধটা একটু বেশি হয়ে গেছে ভাই, আমি তো আর কমার্শিয়াল বানাই না, তারপরও যারা রেগুলার বানাবে তাদের একটা ইয়ে হয়ে যাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমি তো জাস্ট দেখানোর জন্য করতেছি।
হুম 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 হুম, আচ্ছা, 5 কাপ।
এই যে দেখেন ভাই, হ্যাঁ 5 কাপ, এখানে আরো 3 কাপ আছে মিনিমাম ভাই, 3 কাপ আছে।
এখানে কিন্তু আরো 2 কাপ আছে, 3 কাপ আছে।
দেখেন এখনো কিন্তু ফুটন্ত ধোঁয়াটা কিন্তু উঠতেছে কিন্তু আপনার এখান দিয়ে।
আচ্ছা, তাহলে এইখানে কিন্তু এখানে 5 কাপ হয়েছে, এখানে 3 কাপ, 8 কাপ।
হ্যাঁ 8 কাপ ভাই।
এই
এই কফিটা যদি আপনার লঞ্চে খেতে যান অথবা যে কোনো বাস স্টপে খেতে যান, মিনিমাম কয় টাকা লাগবে?
মিনিমাম 20 টাকা।
20 টাকা, মিনিমাম 20 টাকা লাগবে। আপনি 15 টাকাও যদি সেল করেন, আর আমি এখানে কয় টাকা কফি নাই, তাও আমি এখানে 53 টাকা ব্যবহার করে 4-5 কাপ, এখানে কিন্তু আরো 3 কাপের মতো রয়ে গেছে।
20 টাকার নিচে কোনো কফি নেই। আচ্ছা, হ্যাঁ, 100 টাকা।
আর 5 কাপ বিক্রি করলে আপনার 100 টাকা হচ্ছে, যদি 20 টাকা করে সেল করতেছেন।
আচ্ছা, তাহলে 100 টাকা হচ্ছে।
আর এই কফিটাই যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে যদি আরেকটু আপনি ডেকোরেশন করে দেন, হ্যাঁ এই যে দেখেন, যদি আমি এখান থেকে একটু এই যে কফির সিটা দিয়ে যে দেখেন এখন হয়েছে কয় টাকা ভাই কফিটা, এখন 30 টাকা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, ডেকোরেশন, ওয়াও, এখন তো 30 টাকা হয়ে গেছে
এটাই কিন্তু পলিসি, ঠিক আছে।
পলিসি।
এখন বর্তমান যুগে আমাদের যে স্মার্ট ভাইরা আছেন, বসে না থেকে একটা বিজনেস শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত আমি বলতে পারি মাসে 40 থেকে 50 হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারেন।
হুম হুম হুম,
আপনি দেশ গ্রামে যেখানে আছেন, বিদেশ না গিয়ে বাসায় বসে নিজে বিজনেস করেন, কিছু একটা করলে আপনি ইনশাআল্লাহ প্রফিট করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে রাশেদ ভাই, এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি, আর পাশাপাশি এটা ব্ল্যাক আছে দেখা যাচ্ছে, ডিজাইনও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 25 লিটার ক্যাপাসিটি ভাই। হ্যাঁ ভাই ডিজাইনও আছে।
দেখছেন?
এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 30 লিটার এবং হচ্ছে এটা 25 লিটার, এটা 25 লিটার।
30 লিটার, এটা 25 লিটার। আর এটা কি ভাই?
আর ওটা হচ্ছে ভাই রেডি কফি, যারা কিনা এগুলো পছন্দ করেন না যে রেডি কফি আরো অলস যারা আর কি, তারা আর কি এটা দিয়ে চাপ দিবেন আর পড়বে, চাপ দিবেন আর পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে হ্যাঁ চাপলেই পড়বে, হ্যাঁ চাপলেই বের হবে।
আচ্ছা, চাপলেই পড়বে, চাপলেই বের হবে।
এটা দিয়ে কফি করতে পারবেন, আপনার কফি বের হবে, দুধ চা বের হবে, রং চা বের হবে, গরম পানিটা বের হবে।
আচ্ছা, কি বের হবে? আচ্ছা
কিন্তু এটার ভিতরে যদি একটু দেখা দিই, তিনটা চেম্বার রয়েছে, কফি, দুধ চা, রং চা, কিন্তু এবং এখানে রয়েছে আপনার চারটা চেম্বার, হ্যাঁ রেডি টি বলে অনেকে, ঠিক আছে।
আচ্ছা, হুম, এটা হচ্ছে রেডিটি বলে। হ্যাঁ, হুম হুম হুম,
এটার মধ্যে হচ্ছে একেবারে সবকিছু রেডি প্রোগ্রাম সেট আপ করা থাকবে, জাস্ট আপনি চাপ দিলেই পড়বে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা, আজকে তা না, আজকে অনলি ফর মাত্র 26,500 টাকায় থাকবে রাশেদ এন্টারপ্রাইজ থেকে।
আচ্ছা, হ্যাঁ, হুম, একবারে খাল করে দিলেন ভাই।
একেবারে 100% খাল করে দিচ্ছে। এটার দাম থাকবে মাত্র 26,500 টাকা, সাথে কোনো গিফট নাই।
সাথে কি কোনো গিফট আছে এটার সাথে?
যদি এগুলো নিতে চান কেউ আলাদা তাকে প্রাইস দিতে হবে, অথবা 27,500 টাকা দিলে আপনি 3 প্যাকেট কফি, দুধ চা, রং চা ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
আর এই যে যেটা রয়্যাল ক্যাপ ম্যাক্স, বাজারের সবচেয়ে সেরা, বাজারে অনেক ধরনের ব্র্যান্ড পাবেন, কিন্তু এটার মধ্যে ভাই যেই ফোমটা হয়েছে আলহামদুলিল্লাহ আমি গ্যারান্টি সহকারে বাজারে বলতে পারি যে এরকম ফোম আপনি অন্য কোনো মেশিন দিয়ে করতে পারবেন না রয়্যাল ক্যাপ ম্যাক্স ছাড়া।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে রয়্যাল ক্যাপ ম্যাক্সটা যদি নিতে চান 26,500, 26 25 লিটার ভাই, বাজারের সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, 26,500, 25 লিটার। আচ্ছা,
আবার যদি কেউ ছোট চান 20 লিটার, সেক্ষেত্রে দাম আবার একটু কমে আসবে।
হ্যাঁ, কত আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 28,500 টাকা। আজকে রাশেদ এন্টারপ্রাইজ থেকে ধামাকা অফারে থাকতেছে অনলি ফর 26,500।
আর একটু কমাই দেন ভাই ব্যবসার জন্য।
ভাই যান বেকার ভাইদের জন্য একেবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 24,500 টাকায়।
24,500।
মাত্র 7 দিনের একটা ধামাকা অফারে মাত্র 24,500 টাকা আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন। ইনশাল্লাহ যদি ব্যবসা এটা দিয়ে শুরু করতে পারেন, কিছুটা আর্ন করতে পারেন, সেক্ষেত্রে আমার থেকে আরও প্রোডাক্ট আছে, চাইলে একটা চাপ স্যান্ডউইচ নিতে পারেন, চাইলে একটা জুসার নিতে পারেন, চাইলে একটা আরও একটা ডিপ ফ্রাই নিতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রফিটটা আরও অনেক দিক থেকে আসলো, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা। আর এটা হচ্ছে 30 লিটার।
আর এটা হচ্ছে 30 লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা, আর এটা দিব মাত্র ভাই আজকে 27,000 টাকায়, 27,000 টাকা।
হুম, 27,000।
আর এটা দিব 24,500 টাকা। এর মধ্যে সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে অর্ডার করবেন, আমি হচ্ছে ডেলিভারি চার্জটা আপনাদেরকে ফ্রি করে দিব, সম্পূর্ণ ফ্রি করে দিব।
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এছাড়া বেকার ভাইরা যারা বসে আছেন তারা দেরি না করে আমার কাছে চলে আসেন, আমার দোকানে চলে আসেন।
হুম হুম হুম,
আপনারা দেখে শুনে আসলে, দোকানে আসলে আমি আরো কিছুটা আপনাদেরকে সম্মানী করবো।
আচ্ছা, এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি বেশি থাকবে না?
এছাড়াও হ্যাঁ, এটা হচ্ছে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 10 ইয়ার্স, 10 বছর ভাই, একবারে বেকার ভাইদের জন্য 10 বছর গ্যারান্টি দিয়ে দিতেছি, নিশ্চিন্তে থাকবেন ভাই।
10 বছর নিশ্চিন্তে।
এর একটা আপনি বাজারে অনেক ধরনের ভাই কফি মেকার পাবেন, তো আশা করি কেউ কম টাকার জন্য কম দামে একটা মেশিন নেন না, আশা করি 2 টাকা বাড়ায় নেন, আপনার জিনিসটা টেকসই হলো আর আপনার দোকানটাও বন্ধ থাকলো না।
হুম হুম, অর্ডার করবো কেমনে?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই যে রাশেদ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন এই দুইটা নাম্বারে, অফিসিয়াল নাম্বার, দুইটার নাম্বারে যোগাযোগ করে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, এই প্রোডাক্টটি চলে যাবে আপনার ঠিকানায়, বাসায় বুঝে পেয়ে তারপর হচ্ছে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
এছাড়া যারা সরাসরি আসতে যাচ্ছেন আমি বলবো যে আমার দোকানে চলে আসেন, দেখে শুনে বুঝে তারপরে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো যারা সদস্যই আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বার আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই রাশেদ এন্টারপ্রাইজ, এইটা কিন্তু কিউআর কোড স্ক্যান করলেই আপনারা পেয়ে যাবেন।
এই যে স্ক্যানার করে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন রয়্যাল ক্যাপ ম্যাক্সের, এবং এখানে নিয়মাবলীগুলো লেখা আছে কিভাবে এটা ইউজ করবেন।
ওকে, সবকিছুই লেখা আছে।
হ্যাঁ।
তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।